নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো Bhuna Khichuri. কিভাবে বানালাম চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমি চাল ডালটা ধুয়ে রেখেছি। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা আর তেজপাতা। মশলার মধ্যে আমি নিয়েছি আদা বাটা, জিরে বাটা আর একটা আলু ডুমো ডুমো করে কেটে ধুয়ে রেখেছি। কড়াইতে সর্ষে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো জিরে, সঙ্গে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ কুচি, রসুন কুচি। পেঁয়াজ রসুনটাকে আমি খুব ভালোভাবে ভেজে নেব। শীতের সময় Khichuri খেতে কে কে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। পেঁয়াজ রসুনটা প্রায় ভাজা হয়ে এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি লঙ্কা। লঙ্কাটা দিয়ে একটু নেড়ে চেড়ে এবার এর মধ্যে আমি করে রাখা মশলাটা দিয়ে দেব, মানে আদা বাটা জিরে বাটাটা দিয়ে দেব। আদা বাটা জিরে বাটা দিয়ে পেঁয়াজ রসুনের সঙ্গে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। এরপর এর মধ্যে দেব 1 চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে সব কিছুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে এবার মশলাটা আমি অনেকক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। তো দেখুন মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি কেটে রাখা আলুটা দিয়ে দেব। আলুটা দিয়ে একটু নেড়ে চেড়ে এবার এর মধ্যে আমি ধুয়ে রাখা চাল ডালটা দিয়ে দেব। চাল ডালটা দিয়ে দিয়েছি। এবার মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে আরও 2 মিনিট মতো আমি কষাবো। কষানো হয়ে গিয়েছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। জলটা খুব ভালোভাবে মেপে দিতে হবে, মানে বেশি জল হয়ে গেলে খিচুড়িটা গলে যাবে আর কম জল হয়ে গেলে খিচুড়িটা সিদ্ধ হবে না। তো জলের পরিমাণটা ভীষণ ইম্পর্টেন্ট। এখানে আমার একটু জল কম হয়ে গিয়েছে, তাই আমি আরও একটু জল মিশিয়ে নেব। এবার জলের পরিমাণটা ঠিক আছে। যেহেতু এতক্ষণ রান্নার মধ্যে আমি কোনো নুন ইউজ করিনি, এবার আমি এর মধ্যে নুন দিয়ে দেব। আমি এখানে 2 চামচ নুন দিচ্ছি। নুন দিয়ে আর একটু নেড়ে চেড়ে এবার খিচুড়িটা আমি ঢেকে দেব। এই সময় ফ্লেমটা হাই ছিল। প্রায় 10 মিনিট মতো পর আমি ঢাকনাটা নামিয়ে নিচ্ছি। তো দেখুন জলটা খুব ভালোভাবে ফুটে গেছে, চালটাও অনেকটা ফোটার মতন হয়ে এসেছে, কিন্তু পুরোটা হয়নি এখনও। একটু নেড়ে চেড়ে আমি আবার ঢাকনা দিয়ে দেব।
ঢাকনা দিয়ে আমি ফ্লেমটা লো টু মিডিয়াম করে দেব। আরও 10 মিনিট মতো পর এসে আমি ঢাকনাটা নামিয়ে নিচ্ছি। তো দেখুন জলটা পুরো শুকিয়ে এসেছে আর চালটাও খুব ভালোভাবে ফুটে গিয়েছে। হালকা অল্প একটু জল আছে, আর একটু জাল হলে এটা শুকিয়ে যাবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ঘি। ঘি দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে দেখুন খিচুড়িটা রেডি। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you.